দীক্ষা মানে উপদেশ বা আদর্শের জন্য একজন গুরুর শিষ্যত্ব গ্রহণ। বলা যায় দীক্ষা হলো ধর্মীয় অনুষ্ঠানের প্রস্তুতি বা পবিত্রতা অর্জন। দীক্ষা বা মন্ত্রদীক্ষা বলতে মূলত হিন্দু, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্মের মতো সনাতন ভারতীয় ধর্মগুলোতে গুরু কর্তৃক শিষ্যকে মন্ত্র প্রদান করা বোঝায়। এখন প্রশ্ন যে দীক্ষা কি নিতেই হয় বা মন্ত্র নেওয়ার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? মন্ত্র নেওয়ার প্রয়োজন কি, বা মন্ত্র না নিয়ে কেউ যদি নিজের ইচ্ছা মতো নামে ভগবানকে ডাকে তাহলে আদৌ হবে কি না? এইসব প্রশ্নের উত্তরে শ্রীমৎ স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, অরূপানন্দ মহারাজ শ্রী শ্রী সারদা মায়ের কথা দিয়ে বলছেন যে শ্রী শ্রী সারদা মায়ের কথায় মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই কথা বলে শ্রী শ্রী মা সারদা একটি গল্প বললেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছো? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না, অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবরা মন্ত্র দিয়ে বলে এখন মন তোর, তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, আর জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব। এই মনকে শুদ্ধ করার জন্যই দীক্ষার প্রয়োজন। আবার পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন যে দীক্ষা মানে ব্রত গ্রহণ, কোনো একটা ব্রতের যেন আরম্ভ হলো, আর তাকেই বলে দীক্ষা। কি ব্রত? ভগবানকে ডাকার ব্রত আরম্ভ হলো।
ব্যাপকভাবে ধরলে প্রত্যেক মানুষই কর্ম আরম্ভ করে, কিন্তু প্রত্যেকে যে আনুষ্ঠানিকভাবে আরম্ভ করে তা নয়। মন্ত্রদীক্ষার ক্ষেত্রে দেহধারী গুরু ছাড়াও দীক্ষা হয়। মনই গুরু, অন্তরে যিনি রয়েছেন অন্তরে দীক্ষা দিলেন। আবার কানে মন্ত্র নিয়েও সকলের দীক্ষা হয় না। এক্ষেত্রে কোনো মহাপুরুষ যদি মনে মনে কারো কল্যাণ কামনা করেন, মনে মনে বলেন, তাতেও দীক্ষা হয়। গুরু যখন দীক্ষা দেন তখন মনে উন্মুখীনতা থাকতে হবে। তা গ্রহণ করার জন্য উন্মুখ হলে দীক্ষা ফলপ্রসূ হবে। শিষ্যের শ্রদ্ধার ফলে গুরুর ভিতরেও শক্তির বিকাশ হয়। যেমন একলব্যের গুরুর প্রতি অসাধারণ শ্রদ্ধা, মাটির তৈরি গুরুমূর্তির সামনে একলব্য সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ করল। ঠিক সেইরূপ গুরুর থেকে দীক্ষা লাভের সময় শিষ্যের মধ্যেও একটি আকাঙ্ক্ষা বা আকুতি প্রয়োজন, তবেই ঠিক ঠিক গুরু কৃপা পাওয়া যায়, সঙ্গে সঙ্গে দীক্ষা লাভ ফলপ্রসূ হয়। তাই ভূতেশানন্দজি মহারাজ বলছেন যে দীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। দীক্ষার আগে মনকে নির্মল করতে হয়, শান্ত করতে হয়। চিত্তকে শুদ্ধ করার জন্য মনের মধ্যে একটা উন্মুখীনতা প্রয়োজন। আর তা না হলে একটা শুনে রাখলো, ভবিষ্যতে হয়তো তা ফলপ্রসূ হতেও পারে, নাও পারে। তাই দীক্ষার্থীর উচিত দীক্ষা নেবার তাৎপর্য ভালো করে বুঝে নেওয়া। সাথে সাথে বলা যায় যে দীক্ষা হলো আধ্যাত্মিক জীবনের বিকাশ লাভের একটা পথ বা শুরু। এই দীক্ষা লাভের মাধ্যমে বা দীক্ষা গ্রহণের মাধ্যমে আধ্যাত্মিক জীবনে পথ চলা বলা যেতে পারে। এই প্রসঙ্গে আরেকটু বলা যাক, কোনো মহান গুরুর শিষ্যের থেকে বা তার শিষ্যের থেকে দীক্ষা নিলেও আপনি যে উতরে যাবেন, এসব অবৈজ্ঞানিক চিন্তা। গুরুকে মানুষ ভাবলেই এই চিন্তা হয়। মনে রাখতে হবে যে গুরু হলো চেতনার এক অবস্থা, যে অবস্থার একটা ম্যাগনেটিক ফিল্ড থাকে ও একটা ফ্রিকোয়েন্সি থাকে। আপনি যদি আপনার ফ্রিকোয়েন্সিতে তার আশেপাশে না নিয়ে যেতে পারেন, তো গুরু থাকবে গুরুর জায়গায় আর আপনি থাকবেন আপনার জায়গায়। ধরুন গুরু একটি চুম্বক আর আপনি একটি লোহা। গুরুর থেকে মিনিমাম একটা দূরত্বে নিজের সূক্ষ্ম দেহের ফ্রিকোয়েন্সিকে নিয়ে যেতে হবে, তবেই চুম্বক গুরু আপনাকে টানতে সমর্থ হবেন। নয়তো দুজনের দূরত্ব বেশি হলে গুরু যতই চুম্বক হোক আপনাকে টানতে তিনি সক্ষম হবেন না।
আর গুরুর ফ্রিকোয়েন্সি সঙ্গে আপনার ফ্রিকোয়েন্সি যদি খুব পার্শ্ববর্তী বা কাছাকাছি থাকে, তবে আপনি অনুভব করবেন যে গুরু আপনার কাছে পিঠেই আছেন। সবই বিজ্ঞান। তাই গুরুর টানের যোগ্য নিজেকে করতে হলে দীক্ষা নেওয়ার উপযোগী করে নিজেকে তুলতে হবে এবং আদা জল খেয়ে সাধনায় লেগে যেতে হবে। নয়তো গুরুকে দোষ দিয়ে পাপের বোঝা বাড়ানো ছাড়া দীক্ষা লাভ আর কিছুই নয়। তবু এই প্রসঙ্গে বারবার করে মনে রাখতে হবে যে দীক্ষা গ্রহণ জীবনে অবশ্যই প্রয়োজন। তাতে একটি মানসিক তৃপ্তি ঘটে, একটি মানসিক উত্তরণ ঘটে, আধ্যাত্মিকতার পথে পা বাড়ানো যায়। আধ্যাত্মিকতার পথে অগ্রসর হওয়ার প্রথম সোপানই হল দীক্ষালাভ। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওয় দীক্ষা সম্বন্ধে খুব সংক্ষিপ্ত একটি আলোচনা প্রকাশ করলাম যে কেন দীক্ষা নেওয়া প্রয়োজন, শ্রী শ্রী মা সারদা কি বলছেন দীক্ষা প্রসঙ্গে বা মন্ত্র নেওয়া প্রসঙ্গে, এবং শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের যে বক্তব্য দীক্ষা প্রসঙ্গে সেটিও আপনার কাছে তুলে ধরলাম। আশা করি এই আলোচনা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।